أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لن ينفعكم الفرار إن فررتم من الموت أو القتل وإذا لا تمتعون إلا قليلا. قل من ذا الذي يعصمكم من الله إن أراد بكم سوءا أو أراد بكم رحمة ولا يجدون لهم من دون الله وليا ولا نصيرا. قد يعلم الله المعوقين منكم والقائلين لإخوانهم هلم إلينا ولا يأتون البأس إلا قليلا. صدق الله العلي العظيم.
বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, তব দিদারে হব ধন্য তখন আমি। শূন্য দেহ যখন লোটাবে ধুলায়, বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল।
কত নবী ওলি ছিল ধরার মাঝে, একে একে সবই চলে গেছে।
যে আল্লাহ তাআলা আমাদের কি নিয়ামত দিয়েছেন, আলহামদুলিল্লাহ, এমন বড় নিয়ামত দিয়েছেন, ইমানের পথে আমরা আছি। নিয়ামত তো সব ফেলে রাখলাম, হাওয়া, বাতাস, আগুন, পানি সব ফেলে রেখেছি। বড় একটা নিয়ামত দিয়েছে ইলমে নবুয়ত। আল্লাহ তাআলা আমার আপনাকে শিক্ষার জন্য ব্যবস্থা করে দিয়েছেন, এটা বড় নিয়ামত। সব থেকে বড় নিয়ামত ইমান। সেই ইমানের পথে আল্লাহ তাআলা আমার আপনাকে নাম লিখিয়েছেন। এই পথে বড় বড় ওলামা একরামরা চলে গেছেন, তো সেই খাতায় আমার আপনার নাম লিখিয়ে আছেন, এই জন্য আমরা শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ।
এখন ধরেন আমরা যে বিল্ডিং এর ভিতরে আছি, যে বিল্ডিংটাতে আছি, এই যে এখানে যদি হঠাৎ করে একটা হেলিকপ্টার এসে পড়ে বা একটা বিমান এসে বিধ্বস্ত হয়, তাহলে এখানে যারা আছি অধিকাংশ মারা যাবো কিনা? অধিকাংশই আমরা কিন্তু কঠিন একটা বিপদগ্রস্তের ভিতরে পড়ে যাব। যারা এই বিপদগ্রস্ততার ভিতরে আছে, ওই সময় কেমন একটা পরিস্থিতি হয়েছিল, কেমন জানি কেয়ামত কায়েম হয়ে যাচ্ছে, ঠিক কিনা? মানুষ এদিক ওদিক ছুটোছুটি করছে। কারণ আমরা ভিডিওতে দেখেছি যে ছোট্ট একটি ছাত্র স্টুডেন্ট হয়তো 4 কিংবা 5-এ পড়ে, এরকম গায়ে আগুন লেগে, আগুনের তাপ লেগে গায়ের চামড়াগুলো সব ঝুলে গেছে, পুড়ে চামড়াগুলো ঝুলে গেছে, ওই ঝোলা চামড়া নিয়ে দৌড়ায় বেড়াচ্ছে মাঠের মাঝখানে। এরকম একটা পরিস্থিতি হয়েছে। এই যে একটা অবস্থা, আমরা যদি নিজেদের দিকে তাকাই, আমাদের যদি আমাদের সাথে এরকম ঘটনা ঘটতো কেমন হতো? আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি বলেছেন যে আজকে তাদের ঘটনায় আমরা মর্মাহত, ঠিক কিনা? আমরা সকলে মর্মাহত, কারণ আমার মুসলিম ভাই, আমার মুসলিম বোন, এরকম মুসলমান ভাই বোনের সন্তানরা তারা আজকে এই বিপদগ্রস্ত হয়েছে, তারা এই ক্ষতিগ্রস্ততার ভিতরে পড়েছে। এজন্য আমরা সকলে মর্মাহত, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন, মুমিন কেমন জানি একটা শরীর, একটা অঙ্গ বিশিষ্ট।
অনেক সন্তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। একটা মা দৌড়াচ্ছে, দৌড়ায় দৌড়ায় জিজ্ঞেস করছে সমস্ত জায়গায়। উনি বলছে যে আমি প্রত্যেকটা হসপিটালে আমি ঘোরাফেরা করেছি, প্রত্যেকটা হসপিটালে আমি গিয়েছি, কিন্তু কোনো জায়গায় আমার সন্তানকে আমি খুঁজে পাইনি। আমার সন্তানের কমপক্ষে একটু খোঁজ দেওয়া হোক। মা বাবা কি পরিমাণ সন্তানের জন্য কতটা মায়া, কতটা মায়া দিয়ে মা বাবা সন্তানকে মানুষ করে। এই সন্তানরাই আবার মা বাবাকে কষ্ট দেয়।
দিক বিদিক ছোটাছুটি করছে আর কান্নাকাটি করছে, বলছে কিছু দরকার নাই, আমার সন্তানের খোঁজটা দেওয়া হোক, মৃত্যু দেওয়া হোক, তার ডেড বডিটা দেওয়া হোক, কিন্তু তার খোঁজ আমি পেতে চাই। আমার সন্তানকে আমি শেষবারের মতো একবার আমি চুমো খেতে চাই। আর একজন মা দৌড়াচ্ছে, সন্তানকে খুঁজতেছে, খুঁজে খুঁজে কোথাও পায় না। মা হতাশা, এক কোণে দাঁড়িয়ে দেখে, হঠাৎ করে নজর গেল যে এক কোণে সে দাঁড়িয়ে আছে। দৌড়িয়ে গিয়ে মা জড়িয়ে ধরে, সে যে কি আবেগের কান্না, কি কান্নাকাটি, সন্তানকে পেয়ে কি খুশিতে খুশির কান্না এটা, যে এত মানুষ মারা গেল, আমার সন্তানকে এত সময় খোঁজাখুঁজি।
মাইলস্টোন কলেজে যে বিমান বিধ্বস্ত হয়েছে সেই শহীদদের উদ্দেশ্য করে মাদ্রাসায় কোরআন খতম করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দিয়ে সবকে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করিয়া সর্বপ্রথম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছায় দাও। আয় আল্লাহ, তারপর বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শুয়ে আছে, আয় আল্লাহ সকলের কবরে সবটুকু পৌঁছায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ খাস করে যে উদ্দেশ্য করে কোরআন খতম করা হয়েছে, আয় আল্লাহ বিশেষ করে মাইলস্টোন কলেজে যে সমস্ত ছাত্র ছাত্রীগুলো শহীদ হয়েছে, আয় আল্লাহ তাদের তাদের কবরে তুমি সবটুকু পৌঁছায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ এই কোরআন খতমের ওসিলা করে তাদের স্থানকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ যে সমস্ত ছাত্র ছাত্রীরা আহত হয়েছে, আয় আল্লাহ সবাইকে সুস্থ করে দাও। আয় আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে মায়ের সন্তান মায়ের কোলে ফিরায় দাও। আয় আল্লাহ বাবার সন্তান বাবার কোলে ফিরায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন সন্তান হারা বেদনা কত বড় কঠিন। আয় আল্লাহ ভিডিও না দেখলে হয়তো বা বুঝতে পারতাম না। কত বাবা গাড়িতে গিয়ে চুমু খায়, বলে সন্তান আবার গাড়ির ভিতরে। কত মা গাড়িতে গিয়ে চুমু খায়, বলে সন্তান আমার গাড়ির ভিতরে। আমি শেষবারের মতো আমার সন্তানকে একটা চুমু দেয়। হায় আল্লাহ, মেহেরবানি করে ওই মা বাবাকে কাল কিয়ামতের ময়দানে শহীদের মা বাবা হিসাবে কবুল উঠাইও। আল্লাহ কিয়ামতের ময়দানে শহীদের মা বাবা হিসাবে তাদেরকে কবুল করে নিও। আয় আল্লাহ যারা ইন্তেকাল করেছে সবাইকে শহীদি মর্যাদা দান করে দাও। আয় আল্লাহ সকল মা বাবাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ সকল আত্মীয় স্বজনকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত ছাত্র ছাত্রীগুলো অসুস্থ, আয় আল্লাহ ওই তাদেরকে তুমি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ, শেফায়ে কামেলা দায়মা জমা নসিব করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ এতগুলো ছাত্রদের নিয়ে হাত উত্তোলন করেছি, কত তলবে ইলম নিয়ে হাত উত্তোলন করেছি, আলেম ওলামাদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি। হায় আল্লাহ, মাদ্রাসার উস্তাদদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি। হায় আল্লাহ, আমার মতো গুনাহগার এই মজলিসের মধ্যে আর কেউ নাই রে আল্লাহ। হায় আল্লাহ, মেহেরবানি করে হায় আল্লাহ ছাত্রদের ওসিলা করে দোয়াকে কবুল করে নাও। হায় আল্লাহ, উস্তাদদের ওসিলা করে দোয়াকে কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সন্তানকে মানুষের মতো মানুষ করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, অত্র প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আয় আল্লাহ, ছাত্র শিক্ষক দ্বারা মাদ্রাসা ভরপুর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সকল শিক্ষককে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, সকল শিক্ষকদের অভাব অনটন দূর করে দাও। আয় আল্লাহ, যা কিছু প্রয়োজন তোমার খাজানা থেকে ব্যবস্থা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সবাইকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, প্রত্যেকটা ছাত্রকে তুমি হক্কানি রব্বানি আলেম হিসাবে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.